আজকে সাজুগুজু করে আমি আর আমি চলে যাচ্ছিলাম মেলাতে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা তো সকলেই জানো যে আমাদের এখানে হচ্ছে চণ্ডী পুজো, তার জন্যই কিন্তু আমরা যাচ্ছি এখন মেলাতে। সকালবেলা পুজো দিয়ে এসেছি আর সন্ধ্যাবেলা রেডি সেডি হয়ে চলে এসেছি মেলায়। যেহেতু প্রথম দিন ছিল, অনেক দোকানপাট এখনও বসেই ছিল না। আমরা সকালে যেই মেলাতে গেছিলাম ওখানে অনেক দোকানপাট বসেছিল, নেক্সট দিন আবার এখানে এসে বসবে। যাই হোক, ভালোই ভিড় ছিল প্রথম দিনের তুলনায়। আমি আর অমিত টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম ঠাকুরের সামনে, আর গিয়ে আমার একটা ভাগ্নের সাথে দেখা হয়ে গেল। এটা কে বলো তো? এটা হচ্ছে আমার একটা বন্ধু আছে অরিন্দম, ওর দাদার ছেলে। কি কিউট না, কি সুন্দরভাবে ক্যামেরাটার দিকে তাকিয়ে রয়েছে। আমি তো প্রথমে ভাবছিলাম ও আমার কোলে আসবেই না, তারপরে দেখি না আমার কোলে ছিল। এবার ওকে নিয়েই আমি মেলাটা ঘুরেছি। তারপরে এই যে আমরা দেখো ঠাকুর এখানে চলে এসেছি, আর এখানে পেছনে বাউল গান হচ্ছিল, অনেকেই গান শুনছিল। মায়ের মুখটা দেখো কি মিষ্টি লাগছে, তাই না? দেখো কতটা ভিড়, আস্তে আস্তে ভিড় বেড়েই যাবে। তো ওখানে দেখি ঠাকুরমশাই প্রসাদ দিচ্ছিল, তো আমি চলে গেলাম আর গিয়ে তো অবাক হয়ে গেছি, ঠাকুরমশাই তো চেনা, এটা হচ্ছে দেবার্গদা। তাই আমাকেও দেখো দিয়ে দিল এই জলটা। এই জলটা আমি কিন্তু প্রণাম করে খেয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আমরা ওখান থেকে ফটো তুলে চলে এসেছিলাম আবার মেলার মধ্যে। প্রচুর অলিগলি ছিল আর প্রচুর দোকানপাট ছিল। আর আমার না সব থেকে ভালো লাগে এই ফুলের দোকানগুলো, কিন্তু এত এত দাম চাই কি আর বলবো। আর হরেক মালের দোকান ছিল, দশ টাকা কোনো দোকানে, সাত টাকা, আবার কোনো কোনো দোকানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকাও ছিল। তা আমি তো সব দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে না আমার চোখে পড়লো এই যে পার্সের দোকান, এখানে সব কিছু ছিল একশো টাকা, যাই পার্সই নেবা না কেন। আমার তো প্রচণ্ড লোভ লাগছিল, আমি তো চলে গেছিলাম পার্সের দোকানে। আর গিয়ে এই যে একটা উড়ি উড়ি দেওয়া এই পার্সগুলো আমার এত ভালো লাগছিল, আমি তো বারবার করে বলছিলাম আর কালার নেই, ওনারা বারবার বলছিল যে নেই, বাইরে যে কটা ঝোলানো আছে সেই কটাই নাকি কালার, আর এটাও কি সম্ভব বলো তো? তো কী করবো, আমি মন দুঃখী হয়ে এই কালারটাই নিয়ে নিলাম, এটা যেহেতু একটু বেশি ভালো লাগছিলো। কিন্তু পরের দিন মেলায় গিয়ে আমি দেখেছি অনেক কালার তুলেছিল, মানে ওরা একবারে সব বের করবে না, এটাই হচ্ছে ওদের ব্যাপার। তারপরে চলে গেছিলাম একটা ক্লিপের দোকানের, এখান থেকে এই লাভ শেপ ক্লিপগুলো আমার এত ভালো লাগছিল, আমি তো আমাকে বললো তোমার যেটা পছন্দ তুমি নিয়ে নাও। তারপরে একটা পিঙ্ক কালারের আমি এই ক্লিপটা নিয়ে নিয়েছি। আরও যে কত কিছু কিনতে ইচ্ছা করছিল, তারপরে বললো যে মেলা এখনও দশ দিন থাকবে, তুমি এক এক দিন করে এক একটা জিনিস কিনো, একদিনে কিনলে পরের দিন আর কি কিনবে বলো। তার জন্য আমি আজকে দুটো জিনিসই কিনেছি, একটা ব্যাগ আর একটা ক্লিপ। তারপরে আমরা দুজনে চলে এসেছিলাম একটা এগরোলের দোকানে, কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তাই এখান থেকে দেখো আমার এগরোলটা যে দিয়েছিল প্রচণ্ড গরম লাগছিলো, তাই ওপর দিয়ে আর একটা কাগজ ও মুড়িয়ে আমাকে দিল, নাহলে আমি ধরতেই পারছিলাম না। আর এখানে আমার এগরোলটা আগে দিয়ে দিয়েছে, তারপরে ওরটা পরে দিচ্ছিলো। আর এগরোলটা বেশ ভালোই লাগছিলো, কারণ আমরা নর্মাল যে দোকান থেকে খাই এমনি টাইমে সেই দোকানদারই বসেছিল, তাই ওনার কাছ থেকে নিয়েছিলাম। আমি এদিকে এগরোল খেতে খেতে অমিতের এগরোলটাও রেডি হয়ে গেছে। আমি ওকে বলছিলাম তুমি আমার ক্যামেরার সামনে একটুখানি আসো তো দেখো, ওই ক্যামেরার নাম শুনলেই পেছন ঘুরে চলে যাচ্ছে মেলার মধ্যে। তারপরে বলছে কি দেখাবো আমি, আমি দেখাবো না, মানে এরকম করতেই থাকে।
কি যে লজ্জা পাই আর কি বলবো। তো লাস্টে তো আমি বললাম থাক তোমাকে আর দেখাবোই না, আমি একা একা এগরোলটা খেতে লাগি, কারণ এগরোলটা আমার কাছে দারুণ ভালো লেগেছে। আর এই মেলায় মেন আকর্ষণ ঢাকাই পরোটা, আমার এত ঢাকাই পরোটা খেতে ইচ্ছে করছিলো। তারপরে তো এগরোল খেয়ে পেট ভরে গেছিলো, তাই ঢাকাই পরোটা না খেয়ে চলে এসেছিলাম আমি জিলাপি নিমকির দোকানে। এখান থেকে কিছু জিলাপি নিলাম, তারপরে কিছু নিয়েছিলাম নিমকি। তারপরে আমার খুব ঠান্ডা খেতে ইচ্ছা করছিলো, তাই নিয়ে নিয়েছিলাম একটা কোকা কোলা। আর ওই কোকা কোলা খাওয়ার পরে আবার আইসক্রিমও খেয়েছি, যেটার ভিডিও আমি আর করতে ভুলে গেছিলাম, বসে বসে গল্প করছিলাম তো। সো বন্ধুরা, মেলার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেলায় যদি তোমরা চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও যে একশো টাকা পঞ্চাশ টাকার মধ্যে এতগুলো খাবার খেতে হবে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে আর পেজটা ফলো করবে। তার জন্য বাই, দেখার জন্য।